ভাইয়ারা, বোনেরা, আসলে হয়েছে কি
আজ আমি কান্না করছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, কাল তুমি কান্না করবে তোমার ভুলের জন্য।
এই ভিডিওর কারণেই সুমাইয়া রিমু ও মানিকের সংসার ভেঙে গেল। হ্যাঁ ভিউয়ার্স, যে ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তির সঙ্গে সুমাইয়া রিমুর আপত্তিকর মুহূর্ত,
আসলে হয়েছে কি
যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ধারণা করা হচ্ছে এই ভিডিওর কারণেই সংসার ভেঙে গিয়েছে মানিক ও সুমাইয়া রিমুর। তবে এক লাইভ ভিডিওতে এসে সুমাইয়া রিমু জানিয়েছেন অন্য কথা। সে ভিডিওটি নাকি এআই দিয়ে বানানো,
বলছি, আমি কিন্তু বাস্তবে আমার ক্যারেক্টার মোটেও এরকম না, মোটেও না। হ্যাঁ, এই ভিডিওটা একটু ভালো করে দেখবেন।
ওইটা নাকি শুটিং এর একটি মুহূর্ত ছিল যেটাকে মানুষ এভাবে তৈরি করেছে। এটা নিয়েও বিরক্তি প্রকাশ করেছে সুমাইয়া রিমু। অন্যদিকে মানিক একের পর এক বিরহের ভিডিও পোস্ট করেই যাচ্ছে, পাল্টা উত্তর দিচ্ছে সুমাইয়া রিমু।
কাল তুমি কান্না করবে তোমার ভুলের জন্য।
তো বাস্তবে আমার ক্যারেক্টার মোটেও এরকম না, মোটেও না। হ্যাঁ,
কেউ বলছে সুমাইয়া রিমু পরকীয়া প্রেমে জড়িত, আবার সুমাইয়া রিমু নিজেই বলছে তার স্বামী মানিক নাকি বারো ঘাটের পানি খাওয়ালো। তো ভিউয়ার্স, তাদের বিচ্ছেদের পথে আসল কারণটা কি তা এখনো জানা যায়নি।
এই ভিডিওটা বানাইছে, আমার ভিডিও মানে আমার রাগটা তার উপরে নেই, আমার রাগটা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা এটা লিঙ্ক দিয়ে বলতেছেন যে রিমু তুমি এটা কেমনে করলে। আরে ভাই।
তবে তাদের যে বিচ্ছেদ হয়ে গেছে এবং এর মূলে রয়েছে নাকি এই আপত্তিকর ভিডিওটি, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।